আবারও ইসরায়েলের গভীরে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় 24 ঘন্টায় আরো 39 জন ফিলিস্তিনি নিহত। এবার 30 ঘন্টা পার হতে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এদিকে এবার মার্কিন 6 জন কর্মকর্তার বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিল চীন। আরো জানিয়ে দিব, এবার দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে তুরস্ক সফরে শাহবাজ শরীফ। এদিকে আমেরিকার সঙ্গে চুক্তি নিয়ে বিশ্বজুড়ে দেশগুলোর প্রতি কঠোর হুঁশিয়ারি চীনের। এবার ইরানের সঙ্গে 20 বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের গভীরে ভয়াবহ হামলা হুতি বিদ্রোহীদের। আবারও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের গভীর অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে। এছাড়াও আরব সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালানোর দাবি করেছে হুতি। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সকালে বলেছেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলের দক্ষিণ দিকে আশকেলন শহরের একটি কৌশলগত অবস্থানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। আর এই হামলায় নিজেদের তৈরি ইয়াফা যুদ্ধ ড্রোন ব্যবহার করেছে হুতি যোদ্ধারা। তারা স্থানীয়ভাবে তৈরি সামাদ অন মনুষ্যবিহীন বিমানবাহী যান দিয়ে বন্দর শহর ইলাতে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতেও আঘাত করেছে। সারি উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক অভিযানসমূহ অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে চালানো হচ্ছে। তারা ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত রাখবে। সূত্র প্রেস টিভির। এদিকে গাজায় 24 ঘন্টায় আরো 39 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরো 39 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অর্ধ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা 51,244 জনে পৌঁছেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো 39 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিতে মৃতের সংখ্যা বেড়ে 51,240 জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আহত আরো 62 জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে 1,16,931 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। এবার 30 ঘন্টা পার হতেই ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষিত 30 ঘন্টার ইস্টার যুদ্ধবিরতি শেষ হতেই ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে এখন পর্যন্ত 3 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর আগে সোমবার ভোরে বিমান হামলার সাইরেনে জেগে ওঠে কিয়েভ ও পূর্ব ইউক্রেনের বেশ কিছু শহর। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া এদিন 96টি ড্রোন ও 3টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে। এর মধ্যে 42টি ড্রোন গুলি করে ধ্বংস করা হয়েছে এবং 47টি ড্রোনকে ইলেকট্রনিক্স যুদ্ধ পদ্ধতিতে বিভ্রান্ত করা হয়েছে। এসব হামলায় খার্কিভে 3 জনের প্রাণহানি এবং দিনিপ্রোপেট্রোভস্ক ও চেরকাসি অঞ্চলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এর আগে রোববার ফ্রন্ট লাইনে রাত 12টা পর্যন্ত সামরিক যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেন দাবি করে বলেছে, রাশিয়া কেবল এই দিনেই প্রায় 3000 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। বিশেষ করে পোকরোভস্ক অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করেছে। রাশিয়া ও পাল্টা অভিযোগ করে বলেছে, ইউক্রেন 900-রও বেশি ড্রোন হামলা চালিয়েছে এবং 444 বার গুলি ছুড়েছে। সেই সঙ্গে এসব হামলায় রুশ বেসামরিক নাগরিকদের হতাহতের কথাও বলা হয়েছে। এদিকে এবার মার্কিন 6 জন কর্মকর্তার বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিল চীন। যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেসম্যান, সরকারি কর্মকর্তা এবং কয়েকটি এনজিও প্রধানের উপর পাল্টা নিষেধাজ্ঞা দিয়েছে চীন। হংকং ইস্যুতে জঘন্য আচরণ করার অভিযোগে তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা ঘোষণা করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার বিকালে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন এই তথ্য নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। তিনি বলেন, গত মাসে চীনের মূল ভূখণ্ড ও হংকং এর 6 জন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর জবাবে এই পাল্টা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চরম নিন্দা জানিয়ে গুও জিয়াকুন বলেন, হংকং এর বিষয়ে যুক্তরাষ্ট্র যদি আরো কোনো ভুল পদক্ষেপ নেয়, চীনের দিক থেকেও শক্ত ও পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত 31শে মার্চ চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকং এবং চীনের মূল ভূখণ্ডের 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা ঘোষণা করে ওয়াশিংটন। তারা জাতীয় নিরাপত্তা ও উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা। এসব কর্মকর্তার বিরুদ্ধে ওয়াশিংটনের অভিযোগ ছিল, হংকংয়ের গণতন্ত্রপন্থী 19 জন রাজনীতিবিদ ও অ্যাক্টিভিস্ট চুপ করে দিতে এবং উত্ত্যক্ত করতে তারা জাতীয় নিরাপত্তা আইন ব্যবহার করেছিলেন।
এবার দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে তুরস্ক সফরে শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মঙ্গলবার এক সরকারি সফরে তুরস্ক যাচ্ছেন। সফর উপলক্ষে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ এক সরকারি সফরে তুরস্ক যাচ্ছেন। সফর উপলক্ষে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, এই সফরে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে বিস্তৃত আলোচনা করবেন এবং আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি নিয়েও মতবিনিময় করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দীর্ঘদিনের মিত্র এবং কৌশলগত অংশীদার হিসেবে পাকিস্তান ও তুরস্কের মধ্যে নিয়মিত উচ্চ পর্যায়ের আদান প্রদান হয়ে থাকে, যা দুই জাতির ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। দুই দেশের মধ্যে বিদ্যমান রয়েছে উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা কাউন্সিল নামক একটি প্রাতিষ্ঠানিক নেতৃত্ব পর্যায়ের কাঠামো, যার মাধ্যমে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে সহযোগিতা ও সমন্বয় করা হয়। 2025 সালের 12 ও 13 ফেব্রুয়ারি ইসলামাবাদে এই কাউন্সিলের সপ্তম অধিবেশন অনুষ্ঠিত হয়। এদিকে আমেরিকার সঙ্গে চুক্তি নিয়ে বিশ্বজুড়ে দেশগুলোর প্রতি কঠোর হুঁশিয়ারি চীনের। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসেই চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের পাল্টাপাল্টি শুল্ক আরোপে অস্থির হয়ে উঠেছে বিশ্ববাজার। এরই মধ্যে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে বিশ্বজুড়ে দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করল চীন। বৈশ্বিক পরাশক্তি এই এশীয় দেশটি বলেছে, কেউ যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কোনো বাণিজ্য চুক্তিতে না যায় যা চীনের স্বার্থের ক্ষতি করে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ যখন নতুন মাত্রা নিচ্ছে, ঠিক তখনই এমন বক্তব্য দিল বেইজিং। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, চীন বিশ্বাস করে সব দেশই সমতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের বাণিজ্য বিরোধ নিয়ে আলোচনা করে সমাধান করতে পারে, কিন্তু কেউ যদি চীনের ক্ষতি করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে, তাহলে আমরা দৃঢ়ভাবে তার বিরোধিতা করব। তিনি আরও বলেন, যদি কোনো দেশ এমন পদক্ষেপ নেয়, চীন তখন সঠিক এবং সমুচিত প্রতিক্রিয়া জানাবে। চীনের কাছ থেকে এই হুঁশিয়ারি এসেছে এমন এক সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চেষ্টা করছে যেসব দেশ যুক্তরাষ্ট্র থেকে শুল্ক ছাড় বা ছাড়পত্র চাইছে তাদের যেন চীনের সঙ্গে বাণিজ্য সীমিত করতে চাপ দেওয়া হয়। এবার ইরানের সঙ্গে ২০ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন সংক্রান্ত আইনে সই করেছেন। বার্তা সংস্থা তাস জানিয়েছে, সোমবার পুতিন চুক্তিটি অনুমোদনকারী আইনে সই করেন। নথিটি রুশ আইনি তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো এবং তেহরানের মধ্যে সহযোগিতার আরও উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্ধারণ করা হয়েছে।
এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করে এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলা, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান ও সংস্কৃতি এবং প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। 2025 সালে জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সময় এই চুক্তি সই হয়েছিল। চলতি মাসের শুরুতে রাশিয়ার স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেশন কাউন্সিল উভয়ই চুক্তিটি অনুমোদন করে। প্রাথমিকভাবে চুক্তি সইয়ের পর পুতিন এটিকে একটি যুগান্তকারী দলিল বলে অভিহিত করেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট এটি সকল ক্ষেত্রে ইরান ও রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে জানান। এদিকে এবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মামলা। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সংঘাতে নামল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে $200 কোটি বেশি অর্থায়ন বন্ধের জন্য মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সভাপতি অ্যালান গারবার সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান। এক বিবৃতিতে তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের অবৈধ দাবি মেনে নিতে অস্বীকৃতি জানানোর পর গত সপ্তাহে ফেডারেল সরকার একের পর এক পদক্ষেপ নিয়েছে। তহবিল স্থগিত করাকে বেআইনি এবং সরকারের ক্ষমতার বাইরে হিসেবে অভিহিত করেছে। জানা যায়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দায়ের করা মামলায় মার্কিন সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার নাম উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বিচার, জ্বালানি বিভাগ এবং সাধারণ পরিষেবা প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক সপ্তাহেরও বেশি সময় লড়াই চলছে। বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি ক্যাম্পাস বিক্ষোভের বিষয়ে সরকারের দাবি অমান্য করার পর হোয়াইট হাউস হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের $2.2 বিলিয়ন অনুদান আটকে দিয়েছে। এই নিয়ে শুরু হয়েছে সংঘাত।